নমস্কার বন্ধুরা, আন্তর্জাতিক শুভ নববর্ষ। দু হাজার চব্বিশ চলে গেল, দু হাজার পঁচিশ চলে এসছে। এই দু হাজার পঁচিশ যে চলে এসছে, তো আমি ভাবলাম সরাসরি আপনাদের সামনে চলে আসি, কারণ আমার এই সঙ্গে তন্ময় চ্যানেলটি সঙ্গে জড়িয়ে রয়েছেন আপনারা। বন্ধুরা, আপনারা জানেন যে আমি নানানভাবে নেতাজি রহস্যের নানান দিক আপনাদের কাছে তুলে ধরি। আজকে এরকমই একটি ঘটনা যা নিয়ে বিতর্ক চলেই আসছে, বিতর্কের শেষ নেই। ভগবানজি ওরফে গুমনামি বাবার মৃত্যু রহস্য। কেউ বলে থাকেন নাইনটিন এইটি ফাইভে তিনি দেহ রেখেছেন, কেউ বলে থাকেন নাইনটিন এইটি ফাইভে তিনি অন্য কোথাও চলে গেছেন। এখন এই দোটানার মধ্যে কিন্তু আমরা পড়ে আছি। আমি চেষ্টা করছি কতগুলো সূত্র থেকে যে খবর আমি পেয়েছি সেই খবর আপনাদের সামনে তুলে ধরছি। কি ঘটেছিল নাইনটিন এইটি ফাইভে সেই সময় আমরা একবার দেখে নিই। সরস্বতী দেবী বা সরস্বতী মাইয়া দৌড়ে ডক্টর মিশ্রের কাছে যান, বলেন ভগবানজির শরীর খারাপ হয়েছে। তারপর উনি ডক্টর ব্যানার্জি মানে পি ব্যানার্জি এবং তার ছেলের কাছে গিয়ে খবর দেন। তারপর তিনি তাড়াতাড়ি চলে আসেন। ডক্টর ব্যানার্জি চলে আসেন, আর পি মিশ্রা চলে আসেন, ডক্টর ব্যানার্জির পুত্রবধূ রীতা ব্যানার্জিও চলে আসেন। ডক্টর ব্যানার্জি আর রীতা ব্যানার্জি একটু পরেই আসেন, আর পি মিশ্রা একটু পরেই আসেন এবং দেখা যায় ততক্ষণে ভগবানজির শরীর যথেষ্ট খারাপ হয়ে গেছে। ডক্টর ব্যানার্জি ভগবানজির হৃৎপিণ্ডের ওপর হাত রাখেন, হার্টের ওপর হার্ট হার্টের ওপর হাত রেখে প্রেস করতে থাকেন। চেতনা ফেরানোর জন্য অনেক সময় হার্টটাকে চালু করার জন্য এই প্রেসটা করা হয়, প্রেস করা হয়, কিন্তু সব চেষ্টা ব্যর্থ হয়। সরস্বতী মাইয়া সেই রাতেই চলে যান বস্তিতে, নিজের সন্তান বা ছেলেকে খবর দেন। আপনারা জানেন সরস্বতী মাইয়ার ছেলে হচ্ছে রাজকুমার, রাজকুমারের কাছে চলে যান। তাহলে সেই রাতে সেই মুহূর্তে কে কে ছিলেন? মিশ্রাজি আর মিশ্রাজির পরিবার। এবার একটা গোপন কথা আপনাদের কাছে শেয়ার করি। ঠিক ওই সময় যখন মিশ্রাজি আর মিশ্রাজির পরিবার থাকেন সেইখানে কিছু মানুষ এসে তে ভগবানজির অ্যাটাচি বা ট্রাঙ্ক যাই বলি না কেন, সেই ট্রাঙ্কগুলো সরিয়ে নিয়ে যায়। তারা কারা এটা আমি জানি, তারা কার লোক সেটাও আমি জানি, কিন্তু আমাকে সবিনয় আমার আমি আপনাদের কাছে মার্জনা চাইছি যে সেটা আমি বলতে পারবো না। ডক্টর রায় বলে একজন আসেন, শুক্লাজি আসেন, এরা দুজনেই ওই রাতে ছিলেন। মিশ্রাজি কলকাতায় টেলিগ্রাম করে দেন। মিশ্রাজি বলতে ডক্টর আর পি মিশ্রা, যে কলকাতার লোকজন আসবেন, গত রাতেই ভগবানজির মৃত্যু হয়ে গেছে, ভগবানজির বডি যাতে ঠিক থাকে তার জন্য বরফ আনা হয়। সকালবেলা সরস্বতী মাতা আর ওনার ছেলে চলে আসেন। তার মানে রাত্রে কিন্তু সরস্বতী মাতা ছিলেন না, ছেলেকে বস্তিতে আনতে গেছিলেন, সকালবেলা চলে আসেন। এখন দেখুন, সমস্ত মানুষ সেই সময় কিন্তু যারা ছিলেন তারা ভগবানজির বডি দেখেন। শুক্লাজির সঙ্গে আমার দেখা হয়, আমার বলতে যিনি এই বয়ানটা বলেছেন আমাকে, ডক্টর অশোক ট্যান্ডন, উনি বলেছেন। কিন্তু দ্বিতীয় দিন রাত একটার পর ভগবানজির বডি ডিকম্পোজ হতে থাকে, ওনার জীব বেরিয়ে আসে। দ্বিতীয় দিন টেলিগ্রাম পাওয়া সত্ত্বেও কেউ আসে না। দু তিন দিন এরম ভাবে কাটে, দুই অথবা তিন দিন এক্স্যাক্ট, কেউ বলছে দুদিন, কেউ বলছে তিন দিন, এভাবে কাটে। তারপর সবাই তার দেহ সৎকার করে। এখন প্রশ্ন হচ্ছে, মন দিয়ে শুনবেন বন্ধুরা, প্রশ্ন হচ্ছে যে ভগবানজি যেখানে ছিলেন সেটা হচ্ছে রাম ভবন, এবং আমরা যেটা দেখতে পাই সার্ভেন্ট কোয়ার্টার, সার্ভেন্ট কোয়ার্টারে ভগবানজি থাকতেন। ভগবানজি একা থাকতেন না, আরো অনেক সার্ভেন্ট কোয়ার্টার যেহেতু আরো অনেকে থাকতেন। এরকম সূত্র থেকেও খবর পাওয়া যায় যে ভগবানজি যখন বাইরে গরমের মধ্যে এসে যখন খাটিয়ায় বসেছিল থাকতেন জীবিত অবস্থায়, তখন অনেকেই, অনেক সার্ভেন্টই ওনাকে দেখেছেন। শুধুমাত্র ভগবানজি কিন্তু সার্ভেন্ট কোয়ার্টারে থাকতেন না, অনেকগুলো সার্ভেন্ট কোয়ার্টার ছিল। হ্যাঁ, হতে পারে ভগবানজি যেটা থাকতেন তার আশেপাশে বা সার্ভেন্ট কোয়ার্টারের একটা হয়তো দূরত্ব ছিল, হয়তো দূরত্ব ছিল। এখন প্রশ্ন হচ্ছে, দ্বিতীয় দিন বডি যখন ডিকম্পোজড হয়ে যাচ্ছে, অর্থাৎ বডি আস্তে আস্তে বডিতে আস্তে আস্তে বডি নর্মাল বডির থেকে রং চেঞ্জ হচ্ছে, বডি আস্তে আস্তে ডিকম্পোজ হয়ে যাচ্ছে। অষ্টআশি আশি অষ্টআশি বয়সের একজন মানুষ যে বডি ডিকম্পোজ হয়ে গেলে কি হয় ডাক্তার যারা তারাই জানেন। কিন্তু চারপাশে যে সার্ভেন্ট কোয়ার্টার, এ বডির যে গন্ধ, আস্তে আস্তে ডিকম্পোজ হওয়ার যে গন্ধ, পচে যাওয়ার যে গন্ধ, সেটা কিন্তু সার্ভেন্টরা কেউ বয়ান করছে না। উল্লেখযোগ্য বিষয় যে রামভবন থেকে কোতোয়ালি থানার ডিস্টেন্স খুব কম, এই পায়ে হেঁটে আধ ঘন্টা বা গাড়ি করে যদি যাওয়া যায় তাহলে সেটা পাঁচ থেকে সাত মিনিট কোতোয়ালি থানা। একটা বডি ডিকম্পোজ হয়ে গেল, একটা বডি পচে যাচ্ছে, অথচ কেউ সেখানে গন্ধ পাচ্ছে না। আর বডি দু তিন দিন রেখে দেওয়া হচ্ছে কার পারমিশনে? কোনো ডাক্তারের পারমিশনে কি? আমার জানা নেই। আবার পাশাপাশি এটাও সত্যি যে অষ্টআশি বছরের একজন মানুষ যার ফিমার বোন ফ্র্যাকচার, সে তো হেঁটে যেতে পারবে না। লজিক্যালি আমি চিন্তা করছি, কোনো স্পিরিচুয়ালি চিন্তা করছি না। আমি একজন সাংবাদিক, সেই সাংবাদিকের জায়গায় আপনাদের মতোই আমি আস্তে আস্তে নুড়ি পাথরগুলো সাজাচ্ছি যে সেখান থেকে যেন একটা পথ বেরোয়। আমি কোনো সিদ্ধান্ত আপনাদের দিকে ছুড়ে দিচ্ছি না। সেই লোকটি যদি বেরিয়ে অন্যত্র চলে যায় তাহলে কেউ তো দেখবে, তাহলে তো আরেকটা দল সাথে সে বেরিয়ে যাবে। ফাইজাবাদে যেখানে কিছু দূরে রয়েছে আপনার কোতোয়ালি থানা, সেই থানার অফিসার জানে না, কেউ জানে না, কিচ্ছু জানে না। এক পক্ষ বলছে যে বডি দাহ করা হয়েছে, আরেক পক্ষ বলছে যে বডি মরেইনি ভগবানজি। কে বলছেন ভগবানজি ফিরে আসবেন? কে বলছেন? ডক্টর আর পি মিশ্রা বলছেন উনি মরেনি, কারণ আমার কাছে যে বডি আমি পেয়েছিলাম সেটা ওনার বডি ছিল না। তাহলে কি পোড়ানো হলো? অন্যের বডি কি করে এলো ওখানে? কিভাবে আসছে অন্যের বডি? একটা ওই জায়গায় একটা অন্যের বডি নিয়ে আসা সম্ভব? কেউ কি আনতে পারে? একজন ডাক্তারও যদি নিয়ে আসে সেটা কি মানে বৈধভাবে নিয়ে আসা যায়? কি হলো তাহলে?
মিস্ট্রি বিহাইন্ড the mystery, অর্থাৎ রহস্যের পাশে আরেকটা রহস্য। আরেকটা প্রশ্ন বলছি, শক্তি সিংজি আমাকে ইন্টারভিউতে বলেছেন, আপনারা দেখেছেন সেই ইন্টারভিউ, শক্তি সিং বলেছেন যে ওনার সঙ্গে যখন দেখা হয় তখন উনি হুইল চেয়ারে করে আসেন, এবং অশোক ট্যান্ডনজিও বলেছেন যে উনি পড়ে গিয়ে ওনার এই ফিমার বোন ফ্র্যাকচার হয়ে যায় এবং তারপর উনি বাথরুমে একটা চেয়ারে বসতেন। তো যার নাকি কোমর ভেঙে গেছে বা প্রায়, তার তো একটা অ্যাসিস্ট্যান্ট দরকার যে ধরে ধরে তাকে বাথরুমে নিয়ে যাবে, যে বিছানা থেকে তুলে তাকে কথা বলবে। কিভাবে সম্ভব? তাহলে কি সরস্বতী মাইয়াই অ্যাসিস্ট করতেন, না তার সঙ্গে আরো একজন ছিল? কে ছিল? এই প্রশ্নগুলো যেই হোক, যত বড় গবেষক হোক, যত বড় রিসার্চার হোক, আমি যে প্রশ্নগুলো করলাম, আমার সবিনয় নিবেদন, আমি সামান্য মানুষ, আপনারাও এই প্রশ্নগুলো করবেন। আরো কিছু বলার আছে। সেই রাতে ভগবানজির যে অ্যাটাচি কিছু ছিল, সে অ্যাটাচিকে নিয়ে যাওয়া হয়, ভেতরে কিছু জিনিসপত্র থাকে সেটা নিয়ে যায়। তারা কারা? যখন সরস্বতী মাইয়া ছিলেন না? প্রশ্নগুলো সহজ, কিন্তু উত্তর জানা নেই বন্ধু। রহস্যের আবর্তে রহস্য, রহস্যের আবর্তে রহস্য খুঁজে বের করতে হবে আমাদের, একদম রেশনাল ওয়েতে খুঁজে বের করতে হবে কি ঘটেছিল সেই রাতে, কি এমন ঘটেছিল। এই আজকেই যখন এই অনুষ্ঠান করছি, এক গবেষকের সাথে কথা হচ্ছিল। তিনি নিজেকে গবেষক বলেন না, তিনি নিজেকে বলেন নেতাজি অনুরাগী, বিশেষ করে ভগবানজির তিনি লেখাপত্র বা লেখা রিসার্চ করেছেন, কিন্তু সেই অর্থে গবেষক বলতে যা বোঝায় তা তিনি নন, তিনি নিজেই স্বীকার করেন। তিনি বলছিলেন যে nineteen eighty four Indira Gandhi যখন মারা যায় তখন ভগবানজি পাইচারি করছিলেন ঘরের মধ্যে, পর্দার আড়াল থেকে পর্দার আড়াল থেকে নাকি সেটা দেখা যাচ্ছিল। কি দেখা যাচ্ছিল বন্ধুরা? ইলেকট্রিসিটি ছিল না, একটা লম্ফ ছিল বা একটা হারিকেন ছিল, একটা হালকা পর্দা যদি দেখা যায়, দেখা যাবে একটা ইমেজ যাচ্ছে আসছে, যাচ্ছে আসছে, যাচ্ছে আসছে। এবং সেই মানুষটি তখন বলে উঠেছিল, অনেকবার বারণ করেছিলাম কিন্তু অঘটন ঘটলই, সিকিউরিটি বাড়ানোর দরকার ছিল ইন্দিরা গান্ধীর। এইটি ফোরে ভগবানজি নাকি বলেছিলেন। আমি নাকি শব্দটা বলছি কারণ আমি তো সরাসরি ভগবানজির সঙ্গে কথা বলিনি বা আড়াল থেকে পর্দা দিয়ে মানে শুনিনি, আমার অনেক সোর্স দিয়ে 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 খবরগুলো আসছে, আমি সেটাই তুলে ধরছি মাত্র আপনাকে।
তাহলে মানুষটা যদি ফিমার বোন ফ্র্যাকচার হয়ে যায়, মানুষটা কি করে হেঁটে হেঁটে পর্দার মধ্যে দিয়ে যাচ্ছে, আসছে, যাচ্ছে, আসছে। আর ঠিক নাইনটিন এইটটি ফোরে যখন ইন্দিরা গান্ধী মারা যান, নাইনটিন এইটটি ফাইভেই দেখা যায় ভগবানজি নিরুদ্দেশ বা মৃত। জানি না এর পেছনে এই দুটোর মধ্যে কোনো কানেকশন আছে কিনা বন্ধুরা। আপনারা যদি কোনো কিছু মনে হয় আপনাদের, অবশ্যই আপনারা জানাবেন, আমাকে জানাবেন, আমাকে সাহায্য করবেন। আমিও আপনাদের নানান সোর্স থেকে নানান কিছু আপনাদের জানাবো। ভালো থাকবেন বন্ধুরা, নতুন বছর ভালো কাটাবেন, কিন্তু নিজের মনের মধ্যে প্রশ্নগুলোকে আপনারা বাঁচিয়ে রাখবেন। একদম প্রশ্ন, কেন এটা হচ্ছে, কেন ওটা হচ্ছে, এই প্রশ্নগুলোকে নিজেদের মধ্যে সবসময় নিজেদের মনের মধ্যে কজ অ্যান্ড এফেক্টগুলো খুঁজবার চেষ্টা করবেন। তাহলে আজকে এই অবধি থাক, ভালো থাকবেন, নতুন বছর ভালো কাটুক বন্ধুরা, নমস্কার।